আজকে সকাল ছিল এতটা সুন্দর, সকাল সকাল উঠে তাই সব কাজকর্ম সেরে ছাদে চলে এলাম। আর এদিকে প্রতীক্ষা প্রমিস সকালের রোদ্দুরে দাঁড়িয়ে বলেছি ওদের খানিক সময় কাটাতে ছাদের হেঁটে হেঁটে। ওরা কী করেছে, এই পায়রাদের দেখার নেশায় সকাল সকাল চাল ছড়িয়ে দিয়েছে। অমনি সব দল বেঁধে চলে এসছে। সত্যি আমারও খুব দারুণ লাগে ওদের সঙ্গে সময়টা কাটাতে, কিন্তু ওদের সঙ্গে দাঁড়িয়ে থাকলে আর চলবে না। আমি রান্নাঘরে চলে এলাম। রবিবার মানেই তো একটু জমজমাট খাওয়া দাওয়া, তো আজকে একটু অন্য কিছু করব। অনেক দিন ধরে এই বাড়িতে কসুরি মেথি, বাটার এইসব দিয়েই চিকেনটা রান্না চলছে। আপনাদের দাদাই বেশি শখ করে এই রান্নাগুলো করে। আজকে আমি নিজেই ভাবছি একটু ওদের জন্য করব। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, খানিকটা বাটার দিয়ে দিলাম, তার মধ্যে গরম মশলা ফোড়নে দিলাম। এদিকে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো ভেজে নেব, দিয়ে দিলাম কড়াইতে। বেশ ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একেবারে নেব। এদিকে আদা রসুনটাও আজকে আলাদা আলাদা করে বেটে নিয়েছি। অন্য দিন যেমন রান্নাটা হয় আজকে তার থেকে একটু আলাদা হবে। দেখি আজকে রান্নাটা আমি নিজে হাতে করব, কেমন লাগে খেতে। আদা রসুন বাটাটা দিয়ে দেব, দিয়ে নেব আস্তে আস্তে করে। প্রথমে দিলাম রসুন বাটা আর তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা। এইবার পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম, নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এতে আদা বাটা, রসুন বাটা সব কিছুই মোটামুটি দিয়ে দিয়েছি। বাকি ছিল শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাটা বাটা দিইনি আজকে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, ব্যাস মশলাগুলো সব মোটামুটি দিয়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটা কিন্তু এখানে একেবারেই কম রয়েছে। এইবার ভালো করে কষিয়ে নিয়ে উপর থেকে এই যে ছড়িয়ে দিলাম।
আগে থেকে পরিষ্কার করে নিয়েছি, গতকালকে আনা ছিল, আজকে ফ্রিজ থেকে বের করলাম। আজকে অবশ্য লেগ পিস একটাই রয়েছে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে একে একে চিকেনগুলো সব দিয়ে দেব। এদিকটাতে জল গরমের হাঁড়িটা বসিয়েছি, এখানে অল্প পরিমাণ জল গরম করে নেব। কিছুটা টক দই আমি জল ঝরা দিয়ে রেখেছিলাম, দই এইবার ভালো করে চিকেনটা কষিয়ে নেব। জালটা একেবারেই কম করে রেখেছি আর আস্তে আস্তে এখানে চিকেনটা কষতে লাগলাম। কষাতে কষাতে দেখুন রঙটা আজকে থাকবে, তেলটা অনেক বেরিয়েছে অবশ্য। জালটা এবার বাড়িয়ে দেব। অনেকক্ষণ এমনি জাল কম রেখে কষিয়ে নিয়েছি তো, তাই জন্য এবার জালটা আমি বাড়িয়ে দেব। খানিকক্ষণ বাড়িয়ে দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়ে গরম জলটা দিয়ে দিলাম। ডিসেম্বর মাস চলছে, শীতটাও আস্তে আস্তে পড়ছে, আর শীতের দিনে গরম গরম চিকেন আর গরম খেতে কিন্তু দারুণ লাগে। ছেলেমেয়েরা খুবই পছন্দের, প্রায় আমাদের বাড়িতে চিকেনই। আজকে কিন্তু চিকেনে একেবারে আলু টালু কিচ্ছু দিইনি, এইভাবেই ঢাকা দিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে।
এই দেখুন কি সুন্দর হয়ে এসছে। এবার নামানোর আগে আর একটু বাটার দিলাম, উপর দিয়ে আর একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। ব্যাস, জালটা কম করে খানিকক্ষণ ঢেকে নিয়ে প্রায় 5 মিনিট মতো রেখে দিলাম। এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে তাতে কিছু পেঁয়াজ আমি ভেজে নেব, ওই বেরেস্তা মতন করে নেব। চিকেনের সঙ্গে আজকে পোলাও খাওয়ার বায়না। এদিকে বাসমতি চাল ভিজিয়ে রেখেছি আলাদা করে। ব্যাস, চিকেনটা এবার রেডি হয়ে গেছে একেবারেই। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখানে কিছু গরম মশলা আর সাহা জিরে নিয়ে নিলাম। পেঁয়াজ ভাজার তেলটা রয়েছে, ওতে খানিকটা ঘি দিয়ে দিলাম। এইবার আমি শাহি জিরে আর তেজপাতা, কিছু গরম মশলা নিয়েছি, ওগুলো ফোড়নে দেব। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, শাহি জিরে, স্টার আনিস আর শাহি জিরে তো বললাম, তেজপাতা, এইসব দিয়েই কিন্তু ফোড়নটা হলো। এইবার ভিজিয়ে রাখা চালগুলো আমি দিয়ে দিলাম। বাটি জল, যতটুকু চাল তার এক চাল দিয়েছি আর 2 বাটি জল। পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম অল্প করে, আর কটা কাঁচা লঙ্কা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো নুন দিয়ে ফুটিয়ে নেওয়া। জলটার পরিমাণ ঠিক মতো না হলে রান্নাটাও ঠিকঠাক হয় না। আজকে মনে হচ্ছে মোটামুটি হয়েছে। উপর দিয়ে আমি ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। নামানোর আগে এই যে একটু ঘিও উপরে আমি ছড়িয়ে দিলাম। পোলাও তো ঘিয়ের গন্ধটা কিন্তু দারুণ লাগে আমার কাছে। ব্যাস, এবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো, ঝুরঝুরে করেই নামিয়ে নেব। আজকে খাওয়া হবে ছাদে। বেশ, ছেলে মেয়েরও আজকে পরীক্ষাতে কোনো চাপ নেই, স্কুলের চাপ নেই। ছাদে বসে কি সুন্দর রোদ্দুর, আর নিচে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই প্রতীক্ষা আর আমি চলে এসেছি। প্রমিসটা নিচের দিকটায় একটু বাদেই আসবে। প্রতীক্ষা খিদে পেয়েছে, তাই ওকেই আগে ভাত দিয়ে দিলাম।
ধবধবে সাদা পোলাও, বাসমতি চালের পোলাও যেটা, ওকে দিয়ে দিলাম। আর এখানে লেগ পিসটা আজকে প্রতীক্ষাকেই দিলাম। অবশ্য ওর সঙ্গে আমিও খেয়ে নেব। প্রমিসটা সকালে বেশ ভারী খাবার খেয়েছে, ওর মনে হয় খিদেটা অতটা পাচ্ছে না, তাই আর উপর দিকটায় দৌড়ে আসছে না। অন্য দিনকে ওই দৌড়ে আসছে। গোটা গোটা কাঁচা লঙ্কা ওইগুলোই আমি এবার থালায় চেপে নিয়ে খেয়ে নেব। শীতের বেলা রোদ্দুরে বসে ভাত খেতে কার না ভালো লাগে। আজকে তাই রোদ্দুরে চলে এসেছি। ভাতটা গরম আর খেতে একটু অসুবিধে হচ্ছে, তারপরও বাটার চিকেন যেমন হয় ঠিক ওরকমটা নয়, কাসুরি মেথি দিয়ে বাটার দিয়ে রান্না করেছি, রান্নাটা একটু অন্যরকম লেগেছে। ব্যাস ওকে দিয়ে দিয়েছি, আমারও আর দেরি হয়েছে না, বড্ড খিদে পেয়েছে। এবার আমিও বসে পড়লাম খেতে। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, যদি আপনাদের খারাপ লাগে আমাকে একটু বলবেন।